মোহাম্মদ বাজারবাসী ক্রেতা এবং বিক্রেতা সবাইকে জানাই আসসালাম আলাইকুম এবং হিন্দু যারা আছেন তাদেরকে আমার আদাল আসলে আমি যদি আসছিলাম অপরাধের মাঝে প্রথম এ প্রথম মনে হয় আমি এত মাসে সাপোর্ট পেয়েছিলাম এই বাজার থেকে আর আজকেও আসছি জোর নিয়ে আসলে আমি মনে করি এই জয়টা আমার একাই নয় এই জয়টা আপনাদের সকলের জয়

এসেছিলাম আসলে আমি কখনো কল্পনা করিনি এবং আমার সাথে চা বাগানে চা শ্রুতি গেছে তারাও কখনো কল্পনা করেনি যে চা বাগানের বাইরে গ্রামের মানুষগুলো আমাকে এত বেশি ভালোবাসা দিবে এবং বিপুল পরিমাণে গুরুত্বে জয় যুক্ত করাবে আমি আসলে আপনাদের সবার কাছে কৃতজ্ঞ কেননা এই জয়টা আমার এখান নয় এই জয়টা আমার প্রত্যেকটা উপজেলাবাসীর জয় কেননা চূড়াঘাট উপজেলা পাঠে অন্যান্য উপজেলার মানুষও আমাকে সহযোগিতা করেছে শুধুমাত্র যে সহযোগিতা হয় সেটাই কিন্তু নয় প্রত্যেকটা উপজেলার করতে তো আমি যখনও বলেছিলাম একই কথা এখনো বলবো একই কথা কি তো সেটা বলতে পারবো না তবে আপনার চেষ্টা থাকবে যে মানুষ আমাকে অনেকে দেখেছে আমাকে আবার অনেকে দেখে নেই

যদি আমি খুশি হবো আর আমাকে যদি আপনাদের সুপরামর্শ দেন আমি অত্যন্ত খুশি হবো কেমন আমার ফ্যামিলিতে কেউ নেই শুধু আমার মা আছে এরকম কি পরামর্শ তুমি এরকম কেউ নেই এখানে লেখার আছে আর যদি কোনো ধরনের আমি এখন আমাদের শপথ গ্রহণ হয় নাই তো আমাদের যদি শপথ গ্রহণ হবে আমি অনুরোধ করবো সবাইকে আমার অফিস অবশ্যই যাবে মনে করবেন এই অফিসটা আপনাদের আপনাদের অফিস কেননা আপনারা ভোট না দিলে আমি বাইশ না আর বাইশ চেয়ারম্যান না হলে চেয়ারটাও পাইতাম না অফিসটাও পাইতাম না

যখন আপনাদের ছেলে মেয়েরা শিক্ষিত হবে যখন একটা জায়গাতে গিয়ে কাজ করতে পারবে তো আমি আমাকে হচ্ছে সরকারি ভাবে কি দিবে কি না সেটা জানি না তবে আমি আমার সম্মানের দিকে যতটুকু পাবো চেষ্টা করে যাব যে ওই ছাত্র গুরুর পাশে দাঁড়ানোর জন্য বাকিটা হচ্ছে আমি হাতে যাতে যাই পাবো এখান থেকে আপনাদের কাছে বলবো যে আমি এতটুকু পেয়েছি ভাই আমার যে হচ্ছে সম্মানিটা পাবো অতটা আমার লাগে না সম্মানের

・あったらありがたい。